আমাদের বাজারে আজকে হঠাৎ করে খালের যে সাইডগুলো আছে ওই সাইডে সব দোকান সরকারিভাবে ভেঙে ফেলা হইব। গাইজ দেখেন সবাই তাদের দোকানে জিনিসপত্র সব বাইর করে ফেলতেছে, এই যে সব বাইর। গাইস একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে গিয়ে আমাদের বাজারে আজকে হঠাৎ করে খালের যে সাইডগুলো আছে ওই সাইডে সব দোকান সরকারিভাবে ভেঙে ফেলা হইব। অলরেডি আমাদের প্রায় আমাদের এই বাজারের পর একটা বাজার আছে, ওই বাজার পর্যন্ত চলে আসছে। তো আমি তো দোকান থেকে বাড়িতে চলে আসছি, আমাদের কুষাণের পেটে ব্যথা হয়েছিল, ওর জন্য ওষুধ নিতে। তো এখন আবার যাব ইসলামগঞ্জের ওইদিকে, দুইজনে ভিডিও করতে গেছে, ওদেরকে ওদেরকে র্যাবে ধরে, সরি র্যাব না, ওদেরকে আর্মিয়ে ধরে পানিতে চুবাইছে। কিন্তু আমার সবচেয়ে খারাপ লাগতেছে এটা যে অনেকে নতুন দোকান দিছে ভাই। মনে করেন যে আমাদের এখানে প্রায় চার পাঁচটার মতো নতুন দোকান হয়েছে, ইটের ঘরের দোকানও হয়েছে, তার টিনের দোকানও দিছে। তো এই সবগুলো এখন ভেঙে ফেলবো। তো ওই মানুষের কত লোকসান হইতাছে ওইটা ভেবে খুব খারাপ লাগতেছে। তো গাইস চলেন আবার দোকানে যাই, দোকানে গিয়ে দেখি। তবে এখন আসেন, আসতে অনেক সময় লাগবে। চলেন দেখি কি করে ওনারা। গাইস দেখেন সবাই তাদের দোকানে জিনিসপত্র সব বাইর করে ফেলতেছে, এই যে সব বাইর করে ফেলছে। আমার দোকানের সামনের লোকে আমার দোকানের সামনে জিনিসপত্র রাখছে। এই পুরাটা সাইড হচ্ছে গাইস খালের সাইড, তো এই পুরাটা সাইড ভেঙে ফেলবো একেবারে এই থেকে ওই মাথা পর্যন্ত। হ্যাঁ, আমার বন্ধুরও দুইটা দোকান আছে, তো ওটাও ভেঙে ফেলবো। আর গাইস আমি যে মুন্নার দোকান থেকে চা খাই, এটা হচ্ছে ওই দোকান আর কি, সবগুলা বের করে ফেলতেছে, ওটাও ভেঙে ফেলবো। গাইস আমাদের বাজার এখন ফুল গরম, কারণ হচ্ছে যে সবাই যেমনি পারতেছে তাড়াহুড়া করে সবকিছু বের করে বাড়িতে নিয়ে যাইতেছে বা সামনের দোকানগুলোতে রাখতেছে। তো ভাই মানে আমার খুব খারাপ লাগে, সত্যি বলতে গাইস খুব খারাপ লাগতেছে। আসলে আমাদের বাজারটা নর্মালি অনেক বড় কিন্তু ওই মাথা পর্যন্ত, কিন্তু এই সাইডটা ভেঙে ফেললে বাজার আর বাজারের মতো লাগবে না। এক এক সাইডের দোকানগুলো কেমন যেন মনে করেন যে একটু খারাপ দেখা যাবে, এই আর কি, এই কারণে খারাপ লাগতেছে। আর হচ্ছে যে যাদের নতুন দোকান করছে ওদের জন্য খারাপ লাগতেছে, কারণ সব ভেঙে ফেলবে। ভাই অনেকজন অনেক দোকান দিয়ে স্বপ্ন, যেমন আমারটা গাইস একটা আমার একটা স্বপ্ন, যদি এটার কিছু হয়ে যায় আমারও খুব মানে মনে করেন যে আধমরার মতো আর কি। তো মানে ওই জিনিসটাও এখন ওনারা ফিল করতেছে, ওই কারণে খুব খারাপ লাগতেছে।
গাইজ আমরা বন্ধু কজন মিলে গেছিলাম কোন জায়গা পর্যন্ত ওনারা আসছে এটা দেখার জন্য, মানে ওই যে যেগুলো ভাঙবে আর কি, র্যাব পুলিশ সবাই আসছিল, ভিতরে যাই নাই, ভিতরে গেলে তো ওরা দেখলে আবার কোন প্রবলেমে পড়ি, ওই কারণে আর যাইনি। তো গাইজ জানি না কি হয়, বাট অনেক মানুষের স্বপ্ন, অনেক মানুষের কষ্ট, সব ওনারা জাস্ট কোনো কথা বলতেছে না, আসতেছে সরে যান ভেঙে দিব, এইভাবে আসতেছে। আমি এখন বাড়িতে চলে এসেছি, কারণ আমাদের এখানে আসতে হয়তো আরও দুই তিন ঘন্টা লাগতেও পারে, আবার আজকে হয়তো নাও করতে পারে, বাট এটা শিওর যে আমাদের এই দিক মিলাই সব জায়গা একেবারে ভেঙে ফেলবো। হ্যাঁ কে? ও হেতাগোটাও খুলিয়ে লেছে, এই আর্মির দোকানের জন্য আইছে। আজ যে আইবো কিনা বললাম, তবে চলি। হ্যাঁ
আমি কিন্তু আর দোকান কোয়ান বেশি।
এ আরে দোকান বেশি না, যদি এক টানে ভাঙি লাইতে পারে তাহলে চলে যাবো। আর্মির গাড়ি। হ্যাঁ ওরে দেখগেন দেখগেন, অন্তর একটা অন্তর বাপেরটাও ভাঙি লাগবে, মানে খালের সাইডের পুরা কোনো মিস নেই।
আপনারা ইয়ে বার করছেন নি?
দেখেন বার করে লেছে অন্তরে গো। ওই যে গাইস আমাদের তাপসদেরও ওর বাপ বাবার দোকান একটা আছে, মানে ওখানে ভাড়া থাকে, ওই দোকানটাও ভেঙে ফেলবো। আমার বাতিজার এখন জ্বর একটু কমছে, এই কারণে এখন একটু এনজয় করতেছে লাইফ। আবার যখন রাতে জ্বর আসবো তখন কমাইবো। কালকে রাত্রে একবার তিনটা পর্যন্ত কমাইছে।
Wait, get it?
এ মশাই তোর মশা খাই রক্ত বার হয়ে গেছে।
কই?
গাইজ একটা গুড নিউজ, সেটা হচ্ছে কি আজকে আর দোকান ভাঙবে না, আজকে ওনাদেরকে ওয়ার্নিং দিয়ে গেছে অ্যান্ড কালকে নাকি ভাঙবে। তো গাইজ আমি সবেমাত্র দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার দোকানে যাইতেছি, কিন্তু এবার দোকানগুলোর অবস্থা দেখেন, মানে ভাঙার আগে সবাই নিজে খুলে টুলে সব নিয়ে গেছে বাড়িতে, আর যেগুলো মানে বিল্ডিং ওগুলা তো কিছু করে না, বাট সব খালি। গাইস দোকান সব খালি,
অর্ণব মজুমদার প্রাঙ্গণ।
সব খালি গাইস। কিছুক্ষণ আগেও কত দোকান ছিল, কিন্তু এখন সব। গাইজ আমার দোকানের সামনের দোকানগুলা একদম খালি হয়ে গেছে, প্রত্যেকটা দোকান খুলে ফেলছে। এখন আর রাস্তার পাশে খালের উপরে কোনো দোকান নাই। দোকান দোকানে উপরে উঠেছে। এরে আজানের সময় থেকে কি করছি করান, ওই তো ওই তো এগেন এগেন এ এক কান এ এক কান ওই এক কান।
এখন কেন এগেন এখান থেকে খুলে।
গাইজ এখানে একটা এই দুইটা আমার বন্ধুদের দোকান, ভিতরের সাইড পিছনের সাইড সব খুলে ফেলছে। ওই হচ্ছে আরেকটা।
তো গাইস দেখলেনই তো আজকে কি থেকে কি হয়ে গেল আমাদের হাকিমপুর বাজারে। অ্যান্ড thank godly যে আমাদেরকে একটা সময় দেওয়া হয়েছে, যে আজকের দিনে সময় দেওয়া হয়েছে যে যার যেগুলো আছে সবগুলা সেফলি আপনারা দোকান থেকে সরাই ফেলেন, কারণ আজকে আর ছয়টার পরে ওনারা কাজ করে নাই, আর ওই কারণে সবাই সেফলি বেঁচে গেছে। আর ওনাদের জিনিসপত্রেরও কোনো সমস্যা নেই, কারণ না হলে আসলেই চার পাঁচ মিনিট সময় দিবে, এর না হলে ভেঙে ফেলবে, মানে ওনাদের দোকানদারদের কোনো জিনিস সরানোর সময় পাইতো না। তো thank godly ওইটা হয় নাই। তো এখন ওই পাশটা পুরো খালি হয়ে গেছে। আজকে রাত্রে আমি তাই তাড়াতাড়ি দোকান থেকে চলে এসেছি, কারণ ওই পাশটা পুরোই খালি, দেখতেও তেমন ভালো লাগতেছে না। আর একটা জমজমাট যে একটা আমাদের বাজারের জিনিসটা, এটা নষ্ট হয়ে গেছে একেবারে। তো কি আর করবে গাইস, এটা হচ্ছে গিয়ে সরকারি জায়গা যেখানে মানুষ ইলিগেল ভাবে দোকান উঠে রাখছে, তো সরকার যখন চাবে তখনই নিতে পারবে, এটা ওনাদের রাইট আছে, আর এটার জন্য এই কাজটা হয়েছে। তো গাইস আজকে আর বলবো না গাইস আপনাদের কেমন লাগছে, আর ওগুলো কিছুই বলবো না, কারণ আজকের ভিডিওটা টোটালি ব্যাড গেল। অনেকের স্বপ্ন ভেঙে গেছে, অনেকের অনেকদিন পরিশ্রম ভেঙে গেছে, এগুলো আর মানে নিজের থেকে খারাপ লাগতেছে। এখন কিছু করার নাই, সরকারে যখন চাইছে ওনাদের লাগবেই, এই আর কি। তো গাইস এই ছিল আমার আজকের ব্লগ। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।